বডি খুলে দেখছে বডি পুরো পচন ধরে গেছে। তখন ওরা বলেছে বডিটা তো পুরো পচন ধরেছে, তাহলে এই বডিটা নেবো কেন আমরা? তখন ওরা বলেছে টাকাটা আপনারা ফেরত নেন। তখন টাকাটা নিয়ে ওরা ফেরতও দিয়ে দিয়েছে।
দেহ সংরক্ষণের নামে মোটা অঙ্কের টাকা নিয়েও গাফিলতি নার্সিংহোম কর্তৃপক্ষের। দেহ পচে যাওয়ায় বেসরকারি নার্সিংহোমে তুমুল বিক্ষোভ মৃতের আত্মীয়দের। চাপে পড়ে ভুল স্বীকার করতে বাধ্য হয় নার্সিংহোম কর্তৃপক্ষ। প্রসঙ্গত, বাঁকুড়া শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মিশ্রপাড়া এলাকায় নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তারকনাথ মিশ্রর। স্থানীয় বাঁকুড়া সেবানিকেতন নার্সিংহোমের এক চিকিৎসক বাড়িতে গিয়ে দেহ পরীক্ষা করে তারকনাথকে মৃত বলে ঘোষণা করেন। কর্মসূত্রে মৃতের ছেলে ও মেয়ে দুজনেই দক্ষিণ ভারতে থাকায় তারা গতকাল বাঁকুড়ায় ফিরতে পারেননি। ছেলে ও মেয়ে বাঁকুড়ায় না ফেরা পর্যন্ত দেহ সৎকার না করে স্থানীয় বাঁকুড়া সেবানিকেতন নার্সিংহোমে কুলিং চেম্বারে তার সংরক্ষণের সিদ্ধান্ত নেয় মৃতের পরিবার। মৃতদেহ সংরক্ষণের জন্য ঘণ্টা পিছু মোটা অঙ্কের বিল দাবি করে নার্সিংহোম কর্তৃপক্ষ। তা দিতেও রাজি হয় মৃতের পরিবার। এদিকে ঘটনার খবর পেয়ে আজ মৃতের ছেলে ও মেয়ে বাঁকুড়ায় ফিরলে পরিবারের লোকজন দেহ আনতে নার্সিংহোমে যান, কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ দেহ পরিবারের হাতে তুলে দেওয়ার আগে তীব্র গন্ধের একটি আতর নিয়ে আসার কথা বলে, আর এতেই সন্দেহ হয় পরিবারের। পরে কুলিং চেম্বারের থেকে দেহ বের করে আনতে গেলে মৃতের পরিজনরা দেখেন দেহে রীতিমতো পচন ধরেছে। তারপরে ক্ষুব্ধ হয়ে নার্সিংহোমের মেইন গেট বন্ধ করে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজনরা। মৃতের পরিজনদের দাবি, দেহ সংরক্ষণের জন্য যে ধরনের কুলিং সিস্টেম প্রয়োজন ছিল তা ব্যবহার না করেই সংরক্ষণের নামে মোটা অঙ্কের টাকা নিয়ে নেওয়া হয়েছে। ঘটনায় নার্সিংহোমের বিরুদ্ধে তদন্ত করে কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন মৃতের পরিবার পরিজন।
সম্পর্কে আমার মেসোমশাই হয়। সকালে ওনার হার্টের রোগ ছিল, সকালে ওনার হার্ট অ্যাটাক হয়। আমরা খবর পাই সকাল আটটার সময়। সকাল আটটার সময় খবর পাওয়ার পর সকাল আটটার সময় খবর পাওয়ার পর আমরা সাড়ে দশটা নাগাদ এখানে দিয়ে যাই, কারণ ওনার স্ত্রী ওনার ছেলে মেয়ে বাইরে থাকে, ছেলে থাকে ব্যাঙ্গালোরে, স্ত্রী থাকে চেন্নাইয়ে, মেয়ে থাকে সিমলা। আসতে দেরি হবে জেনে আমরা এখানে দিয়ে রাখি। ওনারা বলে ঘন্টায় তিনশো টাকা নেবো রাখার জন্য, সেটাতে আমরা রাজি হই। বিকেল চারটের সময় আমার মাসি আসে, মাসি এসে যখন দেখতে চায় ওনারা বলে না ঠিক আছে কালকে যখন নেবে তখন দেখবে, দেখতে দেওয়া হয়নি। আজকে যখন আসি যে বডি নেবো, বললো আগে পেমেন্ট করুন। পেমেন্ট করলাম, পেমেন্ট করার পর যে দাদারা বডিটা বের করবেন ওনারা বলছে আপনার রুম ফ্রেশনার নাহলে কোনো স্ট্রং আতর নিয়ে আসুন। আমরা জিজ্ঞেস করলাম কেন, বলছে না বডি গন্ধ হয়ে গেছে বের করা যাবে না। আমি বলছি আমি তো সুস্থ মানুষ দিয়ে গেছি, মারা গেছে কিন্তু তার বডি তো কিছু হয়নি, কোথাও শরীরে কোনো ড্যামেজ নেই, কি করে গন্ধ হতে পারে? আমি বললাম মুখ দেখবো, যখন মুখটা দেখি যখন মুখটা দেখি আর দেখার মতো অবস্থায় নেই।
ও মারা গেছিল তো পেশেন্ট মারা গেছিলো কাল সকালে। পেশেন্ট মোটামুটি ওই সাতটা ওরকম টাইমে মারা গেছিলো। এখান থেকে ডাক্তারবাবু দেখে সার্টিফিকেট দিয়ে এসছে এই নার্সিংহোম থেকে।
তো তারপরে যেহেতু ওর ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ছেলে বললো যে ছেলেকে ফোন করা হলো, ওর মাকেও, ছেলের মাও ছিল না, মাও মা ছিল ওর মেয়ের কাছে, মেয়ের বাচ্চা হয়েছে ওইখানে ছিল চেন্নাইয়ে, তাহলে উনিও তো আসতে টাইম লাগবে। তাহলে ওরা ওদের বাড়ির লোক ছিল, ওদের বাড়ির সাথে কথা বলে মানে এখানে আমরা ফোন করলাম, ওরা বললো ঠিক আছে আমাদের এখানে ফ্রিজে রাখার ব্যবস্থা আছে, এক ঘন্টাতে মনে হয় আড়াইশো টাকা এরকম কিছু একটা কথা বলেছিল। তাহলে সাড়ে দশটার মধ্যে আমরা এখানে পেশেন্টকে এনে এখানে মানে মৃত ব্যক্তিকে এনে এখানে রেখে দিলাম। তারপরে কালকে চারটার সময় ওর একটা মাসি এসেছিলো দেখার জন্য, তাকে কিন্তু দেখতে দেওয়া হয়নি, বলা হয়েছিল না আমরা না আর দেওয়া যাবে না, একবারে যখন নেবেন তখন।
কি বলা হয়েছিল? ফ্রিজের এখন আজ দেওয়া যাবে না, একবার যখন নেবেন।
আজকে যখন ওরা ওর ছেলে যখন এসছে, পেশেন্টকে যখন নিতে এসছে, তখন বলেছে প্রথমে বিল মিটাতে বলেছে, ওরা বিল সাত হাজার টাকা দিয়েছে, মিটিয়ে দিয়েছে। মিটিয়ে দেওয়ার পর যখন ওরা বডিটাকে মানে বের করেছে তখন দেখছে পুরো বডি পচা,
তার মানে কি ফ্রিজ চালানো হয়নি, পয়সা নেওয়া হয়েছে কি?
পুরোটাই। ফ্রিজ চালানো হয়নি, ফ্রিজ বন্ধ ছিল, মিথ্যা বলে টাকা নিয়েছে। উনি তো বারবার এরকমই করেন, প্রত্যেকটা কেসে তো উনি এরকম করেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার একটা ব্যবস্থা করা হোক।
এদিকে প্রবল বিক্ষোভের মুখে পড়ার পর দেহটি সংরক্ষণের ক্ষেত্রে যে গাফিলতি হয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছেন নার্সিংহোম কর্তৃপক্ষ। তবে তাঁরা সাফাই দিয়েছেন যে যান্ত্রিক গোলযোগের কারণেই এমনটা হয়েছে।
আপনাদের যে freezing system, freezing system collapse করে গেছে, সেই কারণে বডি, তাই তো
এরকম হচ্ছে বারবার, হ্যাঁ বাইরে যাওয়াই যাচ্ছে না।
ফ্রিজিং সিস্টেম কোলাপস করেছে মানে হয়তো ওরা যে থার্মোস্ট্যাট বা যেটা ছিল সেটা হয়তো বোধহয় ফেলিওর হয়েছে। এবং আর আরেকটা বডি ছিল সেটা চার পাঁচ ঘন্টা পর তারা নিয়ে চলে যায়। কিন্তু এইটা যে মানে আমাদের চালু ছিল মেশিনটা, কিন্তু মানে টেম্পারেচারটা হয়তো যেটা মেনটেন করার কথা মানে তেরো থেকে চোদ্দো পনেরোর মধ্যে থাকে, সেটা তেইশ চব্বিশে নেমে গেছিলো আর কি। যার জন্য বডিটা এত আরো ছাব্বিশ ঘন্টা ছিল, এটাও বারো চোদ্দ ঘন্টা আসার কথা ছিল ওদের, ছাব্বিশ ঘন্টা থাকার ফলে হয়তো কিছুটা ডিকম্পোজ করে গেছে। এবং এটার জন্য আমরা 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 হ্যাঁ আমরা দুঃখিত।
পুরোটাই ডিকম্পোজ করে গেছে, আমরা বডি দেখলাম।
আমরা আমরা এটা তো মানে আমাদের ইচ্ছাকৃত নয়, মানে মেশিনেই ব্যাপার, কোন সময় ফল্ট হচ্ছে আমাদের দেখা
কিন্তু আপনাদের তো এটা দেখা উচিত ছিল, নজরদারি দেখা উচিত ছিল।
না। নজরদারি ছিল, দেখেছে দেখেছে চালু আছে, এ আছে, এটাই দেখেছে। এটা কখন কি ডিকম্পোজ করেছে সেটা আমরা
কিন্তু এখন যা অবস্থা বডি দেখলাম তো ওটা হসপিটাল বন্ধ হয়ে গেছে এবং রাস্তা তো রাস্তা পর্যন্ত বন্ধ।
মানে সাথে তো হয়েছে, আমি ডিকম্পোজ করেছে আমি দেখেছি, কিন্তু এটা আমাদের
পরি
পরিবারের লোক যেটা দাবি করছে যে গতকাল বডিটা ঠিকঠাক দিয়েছিল, আজকে একদিনের মধ্যেই এতটা খারাপ অবস্থা হলো কেন?
না, এটা বলছি অ্যাকচুয়ালি যে যে টেম্পারেচার মেনটেন করার সিস্টেমটা ওটা ফেলিওর হয়েছে। এটা মেশিন এটা মেশিনারি ফল্ট।
এটা তো পুরোপুরি গাফিলতি আপনাদের।
আমরা সবসময় আমরা ছ ঘন্টা সাড়ে হাজার চেক আপ করেছি, আমরা সকালেও টেম্পারেচার দেখেছি, তখন অব্দি কিছু অসুবিধা থাকেনি।
যাই হোক, তাতে এটা এত তাড়াতাড়ি ডিকম্পোজ হবে না এটা।
তারপরে এটা এত তাড়াতাড়ি মানে ছাব্বিশ ঘন্টা ছিল আর কি, এটা
হ্যাঁ, একদিনের মধ্যে তো আপনার ডিকম্পোজ হয়ে যাচ্ছে। একটা ফ্রিজিং সিস্টেমে রাখার পর পয়সা দিচ্ছে পেশেন্ট পার্টি,
একদিনের মধ্যে নয় এটা। না না পয়সা দেয়নি, পয়সা আমরা নিয়ে ভর্তি করে রাখিনি, আমরা এমনিতেই রেখেছিলাম। নিয়ে তখন না না সেটা বলা হয়েছিল, কিন্তু তারপরে যখন দেখলাম যে এরকম হয়েছে, এটা আমাদের তো মেশিনেই ফল্ট, এবার এই গরমের জন্য
আপনি তো আওয়ার হিসাবে পয়সা নেবেন, কিন্তু সেটা তো অমানবিক। দেখুন, আপনার একটা বডি রেখেছে, তার পরিবারের লোকজন আসছে বলে দূর থেকে, সে বডি দেখতে পেলো না তারা, এটা তো অমানবিক হয়ে যায়।
হুম আমাদের বলছি তো, আমাদের এটা আমরা দুঃখিত, আমরা মানে ক্ষমা প্রার্থী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।